ঈদের আগে বন্দিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিতরণ করা হলো বিধায়কের পাঠানো বস্ত্র উপহার সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য পাঠানো বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হলো বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের আরপাটনা এলাকায়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মাসুদ লস্কর। এই দিন বস্ত্র উপহার তুলে দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মাসুদ লস্কর জানান,
বস্ত্র হচ্ছে আজ একটা দিন আমাদের ঈদ উৎসব, একটা খুশির ঈদ। আমাদের এক মাস রমজান করে আমরা একটা পবিত্র খুশির ঈদে আমরা এগোচ্ছি। সেই দিকে লক্ষ্য রেখে আমার ওয়ার্ডে কিছু মানুষ যারা ঈদের দিন একটা নতুন জামা কাপড় পেলে সবাই একটা খুশি হয়, পাঞ্জাবি, পায়জামা, একটা লুঙ্গি, বেড কভার বা কেউ শাড়ি পরে সে নামাজ পড়তে গেল, বাইরে বেরোলো, এটা একটা সবারই মনে একটা আনন্দ। তাই আমাদের সেদিকে লক্ষ্য রেখে আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তিনি লুঙ্গি, বেড কভার, শাড়ি পাঠিয়েছেন এবং তার সাথে আমি আরও কিছু জিনিস যোগ করেছি, করে তার মানুষের হাতে পৌঁছে দিচ্ছি। এটা বন্দিপুর গ্রাম পঞ্চায়েত এলাকা, আমার ওয়ার্ড আর পাটনা, দোপেরিয়া, একশো ছিয়াত্তর নম্বর পার্ট, আর পাটনা, জাবিরপট্টি।
একশো দোপেরিয়া, একশো একশো ছিয়াত্তর পাট দোপেরিয়া, কিন্তু আমার পাট না। আর জানাচ্ছে বাড়ি
আমাদের মন্ত্রী সাহেব পাঠিয়েছে, ঠিক আছে?
শাড়ি দাও তো, শাড়ি দাও, শাড়ি দাও।
আমাদের মন্ত্রী সাহেব এটা পাঠিয়েছে ঈদের ঈদের জন্য উপহার হিসেবে, ঠিক আছে? ওই জন্য তোমার একটা ছেলেদের প্যান্ট, একটা ছেলে তো দুটো, তিনটে ছেলে, তিন সবই দিয়েছি, সবই দিয়েছি।
ওই তিনটে তিনটে সেট দিয়েছে, তিনটা মেয়ের একটা দিয়েছে।
না ধরো, আর মেয়ের একটা দিলাম, মেয়ের একটা জামা, একটা প্যান্ট, আর তোমার একটা লুঙ্গি, ঠিক আছে?
চলো, তোমাদের বাড়ি এদিকটায়?
একটা লুঙ্গি, একটা শাড়ি আমাদের বিধায়ক পাঠিয়েছে মনোজ চট্টোপাধ্যায় তোমাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা চলো যাচ্ছি, চলো যাচ্ছি ওদিকে। আচ্ছা এই গলিটা ঢোকো তো, এদিকে আসো। দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও।
এই মনোজ চট্টোপাধ্যায় উনি পাঠিয়েছেন আপনাদের জন্য, আপনারা ঈদের জন্য একটা নতুন শাড়ি জামা পাঠিয়েছে, ঠিক আছে?
চলো।
মেয়ে
মেয়ে
এই যে মেয়ের এটা হয়ে যাবে,
বড় আছে, ঠিক আছে।
ঠিক আছে? এটা পছন্দ তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই মা শাড়ি একটা নিয়ে
ঠিক আছে? হ্যাঁ খুশি তো? ঠিক আছে।
স্যার, মা শাড়ি একটা।
এই ঘরে কারা আছে?
শাড়ি নেই গো, শাড়ি শেষ হয়ে গেছে।
না না,
দেখে নিয়ে সবাই মোটামুটি কম বেশি পেয়ে যাবে।
এই ঘরে কারা?
কেন একটা বেড কভার আর হচ্ছে লুঙ্গি, শাড়িটা নেই, একটা বেড কভার, শাড়িটা শাড়িটা বেশি আনার চেষ্টা করো, ঠিক আছে? ভালো আছো তো এমনি? শরীর পাঞ্জাবি পায়জামা তোমাদের সবার জন্য বেড কভার, পাঞ্জাবি পায়জামা সব রকমই পাঠিয়েছে, দিলাম, ঠিক আছে? আসছি। হ্যাঁ দিদি, যে কোনো একটা কিনবে।
এদিকে আসো।
কেন আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় পাঠিয়েছে উনি তোমাদের জন্য ঈদের উপহার, কাপড় পেয়েছো? কেন দাদা আসো, ঠিক আছে, আসলাম। হ্যাঁ, ঠিক আছে, ভালো আছে তো? ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.